এখন এখানে দশটা বাজে। এই সকালবেলা এই ব্যাংকক শহরটা হচ্ছে অনেকটা ঘুমিয়ে থাকার মতো, এবং রাত্রেবেলায় যেসব দৃশ্য চোখে পড়েছে আমাদের রাত একটা দেড়টা দুইটা পর্যন্ত, সেসব দৃশ্য কিন্তু এখন আপনার চোখে বাঁধবে না। অর্থাৎ এখন কিন্তু পুরো শহরটা একবারে ফ্রেশ, মনে হচ্ছে যে মানে আপনি যেদিকে তাকাবেন কোনো মেয়ে দেখতে পাবেন না, এমন একটা অবস্থা। হ্যাঁ, তার মানে হচ্ছে রাত্রেবেলায় যে তাদের অবাধ বিচরণ থাকে, হ্যাঁ, সেইগুলো কিন্তু সকালবেলায় থাকে না, এটা সন্ধ্যার পর থেকেই শুরু হয় মূলত।
ব্যাংককে গতকাল রাতে যখন আমরা রাত একটার দিকে বের হয়েছিলাম খাবার খাওয়ার জন্য, তখন কিন্তু আমরা যে দৃশ্য দেখেছিলাম, অর্থাৎ রাস্তার পাশ দিয়ে যে ভরপুর দোকান, ভরপুর মানুষের ভিড় এবং যে ভ্রাম্যমাণ যেসব নারীরা থাকে তাদের যে পদচারণা, তাদের যে ইশারা, সেটা কিন্তু সকালে একেবারেই নীরব। এবং মাসাজের জন্য যেসব নারীরা বা যেসব মাসাজ সেন্টারের সামনে যে ধরনের ভিড় থাকে, সেই ভিড় কিন্তু সকালবেলায় নাই। সকালের ব্যাংকক শহর একবারে নীল আলো, লাল সড়ক আর না ঘুমানো শহরের ঠিক বিপরীত চিত্র এখানে। সকালবেলা একবারে নতুন করে শুরু করে, অর্থাৎ অনেকটা পবিত্র বলা যায়, মানে একেবারেই স্বচ্ছ একটি সকাল, যে সকালটা ধীরে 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 বেলা যত গড়াবে, রাত যত হবে, ততই কিন্তু জমজমাট হবে, ততই মানুষের পদচারণা হবে, তখন কিন্তু সেই নিয়ন আলোয় উজ্জ্বল হয়ে ওঠে এই শহর। এবং সেই উজ্জ্বলতার পেছনে কিন্তু অন্যরকম গল্পও রয়েছে, যে গল্পগুলো ঠিক এখন ঘুমিয়ে রয়েছে।
আমরা যখন রাতে এই পথ দিয়ে হেঁটেছি তখন দেখেছিলাম যে কি পরিমাণ রাস্তার সাইড দিয়ে দোকান ছিল এবং মানে মানুষের ভিড় ছিল। এখন কিন্তু সেটা নাই। এমনকি মানে যে পাপের শহর হিসেবে যে জন্য পরিচিত সেই দৃশ্যগুলোও যে আমাদের চোখে ভেস চোখের সামনে দেখা দিয়েছিল রাত্রেবেলায়, এখন কিন্তু সেটা নাই। এখন কিন্তু একবারে ফ্রেশ একটি শহর মনে হচ্ছে।
ব্যাংককে আসলে আপনি মনে করবেন যে হয়তো বা ব্যাংকক শহর কত নামি দামি শহর, এখানে কোনো ভিক্ষুক নাই। আমরা অনেক ভিক্ষুক দেখেছি, রাতেও দেখেছিলাম, সকালেও দেখা যাচ্ছে। এই ব্যাংকক শহরে আমরা যখন আশোক এলাকায় পৌঁছালাম, সেখানে আমরা যেটি দেখেছি যে বাংলার যে ঐতিহ্য, বাঁকে করে ফেরি করে ফেরিওয়ালা এখানে রয়েছে ব্যাংকক শহরেও, যেটা আমার কাছে অবাক করেছে যে ব্যাংকক শহরেও ফেরিওয়ালাদের অবস্থান রয়েছে। এবং ঝালমুড়ির মতো কিছু দোকানও দেখেছি। ফুটপাতে আমাদের যেমন চায়ের দোকান থাকে, ঠিক এই জায়গাটা অনেকটা সেরকম পরিচয় দিচ্ছে। ফুটপাতে অনেকগুলো দোকান দেখেছি। ব্যাংককের স্থানীয় যেসব খাবার রয়েছে সকালবেলায় প্রচলিত, সেগুলোই কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আশোক মেট্রো স্টেশন, তার নিচেই এই দোকানগুলো বসেছে। সেখানে শুধু দোকান না, সেখানে আমরা দেখবেন যে স্ট্রিট পারফর্মাররা তারা স্ট্রিট পারফর্ম করে, মানে এটাও এক ধরনের ভিক্ষাবৃত্তি। এই আশোক মোড় বা আশোক স্টেশন এলাকা বেশ সুপরিচিত ব্যাংককে।
এই ব্যাংককে একটি যানবাহন দেখলাম যেটি আসলে অন্যরকম। আমাদের দেশে যেমন সিএনজি রয়েছে বা অটো রয়েছে, এখানে কিন্তু একটি জিনিস রয়েছে যে টুকটুক, যেটিকে আমি অটো ভেবেছিলাম শুরুতে, কিন্তু পরে জানতে পেরেছি টুকটুক বলে এটিকে।
অনেক এই অটোগুলো কিন্তু খুবই স্পিডে চলে এবং এগুলো লাইসেন্স প্রাপ্ত, এখানে নাম্বার আছে। শুধু যে মানে অটো চলে বিষয়টা এমন না, এটা কিন্তু নাম্বার আছে। এই যে কয়েকজন উঠেছে চলে গেল, এখানে নাম্বার আছে। আমাদের দেশে যে অটো আছে সেই অটোগুলো কিন্তু কোনো নাম্বারিং সিস্টেম নাই, লাইসেন্স নাই। সো এখানে এটা অনুমোদিত এবং লাইসেন্স করা আছে, সুতরাং এদের চলতে কোনো চলতে কোনো সমস্যা হয় না। বিশেষ করে এগুলো কিন্তু অনেক স্পিডে চলে। দেখেন অনেক সুন্দর, আপনারা বেশ কয়েকজন বসতে পারবেন, কমপক্ষে চার পাঁচজন এখানে বসতে পারবেন।